আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছি আমরা গাজীপুর জেলার টঙ্গী বোর্ডবাজার এলাকায় আপনার আমার সবারই সুপরিচিত খামারি, যিনি খুবই খুবই টপ কোয়ালিটি ফুটবল আকৃতি পেয়ারগুলো সেল করে থাকে, সে আর কেউ নয়, আপনার আমার সবার সুপরিচিত খামারি মোহাম্মদ হাফিজ ভাই। তো কথা বলার চেষ্টা করব হাফিজ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। আজকে তো নায়কের মতো লাগতেছে ভাই, প্যান্ট ট্যান্ট পরে একবার অস্থির। যাই হোক, নতুন খামার গঠন করলেন, কেমন সুখ সুবিধা কেমন পাইতেছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভাই, গত সপ্তাহে আলহামদুলিল্লাহ মুন্ডিয়ান গুলা সেল হয়ে গেছে সব, বিউটি সেল হয়েছে, দামাসিন সেল হয়ে গেছে, ভাই এটা আপনার এই যে জাইন হুমার সেল হয়ে গেছে।
যাই, এই কারণে কি এটা কি ভিডিওতে দিলেন না আজকে?
না না এগুলা সেল হয়ে গেছে ভাইয়া, সব সেল হয়ে গেছে ভাই।
এগুলো সেল হয়ে গেছে বন্ধুরা, তাই না?
এই যে বিউটি সেল হয়ে গেছে ভাই, হ্যাঁ হ্যাঁ, তারপরে মুন্ডিয়ান দুই পেয়ারই সেল হয়ে গেছে মাশাআল্লাহ।
এমনটিয়ানও সেল হয়ে গেছে।
হ্যাঁ এটাও সেল হয়ে গেছে ভাই,
যাই হোক বন্ধুরা, এই কারণে কিন্তু আমরা ভিডিওটা দেই নাই, ওই যে উপরেটাও সেল হয়ে গেছে, তাই না?
এগুলো সব সেল হয়ে গেছে, এগুলো সব সেল হয়ে গেছে।
তো যাই হোক হাফিজ ভাই, যেদিকে তাকাইবেন সেদিকে আপনার সাথে কথা বলবো, ঠিক আছে?
জি ভাই, জি জি ভাই।
ক্যামেরা কোনো কমতি নাই আমার। তো যাই হোক, আজকে কত পেয়ার কবুতর দিবেন?
ভাই আজকে তো অল্প কিছু কবুতর, কবুতর তো সব সেল করা ভাই, বুঝছেন?
যাক আলহামদুলিল্লাহ।
আসলে ওইভাবে নতুন কোনো কালেকশন আসে নাই তো, আর মোটামুটি কিছু কালেকশন যেগুলো ছিল এগুলো আপাতত দিচ্ছি ভাই।
আরো কিছু ওই যে কম দামি পেঁয়াজ দেখলাম নতুন আসছে,
হ্যাঁ কম দামে কিছু পেয়ার নতুন আসছে ওইগুলা দিচ্ছি ভাই। আর আসলে মূলত হইলো কবুতর এখন সেল হচ্ছে ভাই, প্রচুর পরিমাণ সেল হচ্ছে তো আসলে আমাদের ওই
তাই না? অনেকে বলো ভাই কবুতর দামগুলো বেশি বর্তমানে,
ভাই বর্তমানে একটু বাজার চড়া, বাজারটা একটু আপ ডাউন হচ্ছে, তবে মনে হয় খুব শীঘ্রই বাজারটা আগের জায়গায় হয়তো চলে যেতে পারে।
আগের জায়গা মানে দাম যখন বেশি ছিল ওই জায়গায় যাইবো
হ্যাঁ ওই জায়গায় চলে যাবে, অলরেডি চলে যাচ্ছে। কারণ আমি দেখেন এই পেয়ারটা আমি কিন্তু আলোচনার সাপেক্ষে দিছিলাম ভাই, এই পেয়ারটা কিন্তু আমার মোটামুটি অনেক হাই দামে, এখন বর্তমানে বাংলাদেশের সবচেয়ে হাই দামে এই পেয়ারটা সেল হয়েছে ভাই।
কি কন? জি জি, এই পেঁয়াজটা আলোচনা সাপেক্ষে দেওয়া হয়েছিল গত ভিডিওতে, তাই না?
জি ভাই,
যাই হোক ভাই, এইসব কবুতর তো সবাই চিনে না, যারা চিনে, যারা মনে মনে খুঁজে তারা পাইলেই নাই।
হ্যাঁ হ্যাঁ এটা নিয়ে অলরেডি হয়ে গেছে, আর আল্লাহর রহমতে হয়তো আগামীকালকে ডেলিভারি যাবে ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ। তো যাই হোক, আমরা বেশি কথা বাড়াবো না। হাফিজ ভাই বরাবর মতো ফোন নাম্বারটা বলে দিবেন
ভাই ফোন নাম্বারটা হলো zero one seven zero three zero double three double eight one. আর হ্যাঁ আগেরটাই ফোন নাম্বার।
আগেরটাই, আর ঠিকানা হচ্ছে।
আর হইলো লোকেশন হলো গাজীপুর বোর্ডবাজার, বোর্ডবাজার আসলে এই সুলতান মেডিকেলের পাশেই,
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আজকে সারপ্রাইজজনক একটা বিষয় আপনাদেরকে বলে রাখি। আজকে কিন্তু ভিডিও করতে আসি আমরা বুধবার সন্ধ্যা কয়টা? সাড়ে আটটা।
সাড়ে আটটায়।
এটা কিন্তু কিছুক্ষণের মধ্যে ভিডিওটা পাবলিশ হয়ে যাবে, মোটামুটি আধা ঘন্টার মধ্যে। আজকে ভিডিও থেকে যারা নিতে চান খুবই দ্রুত ভাইকে নক করবেন, সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি নিতে পারবেন, কালকে সকালে কিন্তু ডেলিভারি হয়ে যাবে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, সেই কাঙ্ক্ষিত পেয়ারগুলো আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করি, দরদাম সহকারে হেল্প করবে সবাই জনপ্রিয় খামারি মোহাম্মদ হাফিজ ভাই আমাদের সাথে।
ভাই আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাই? এটা কি কবুতর?
ভাই এটা সুন্দরী গড়া বলে এটাকে।
সুন্দরী গররা।
জি ভাই,
ভাই আমি জীবন নতুন দেখলাম ভাই, ফার্স্ট টাইম দেখলাম বন্ধুরা, দেখতে পাচ্ছেন নতুন নতুন কবুতর আবার ডিম পেরে দিচ্ছে।
জি ভাই।
ডিম থেকে বন্ধুরা উঠে গেছে ভিডিও করার ভয়ে। তো যাই হোক, এটা নরকুন্ডা মাদি কোনটা দাদা?
ভাই নর হইলো এই যে ডান পাশেরটা, বাম পাশেরটা বাদি।
বামেরটা মাদি, ডিম বাচ্চা করানো। এই যে ডিম দেখতে পাচ্ছেন বন্ধুরা।
জি ভাই।
এই পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় এটা দাম পড়বে ভাই মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। সুন্দরী গররা না?
জি ভাই।
সুন্দরী গররা বন্ধুরা, কালারটা কিন্তু অমায়িক। যাদের ভালো লাগবে মাত্র পঁচিশশো টাকায় চমৎকার পেয়ারটা ডিম সহকারে বাইরের কাছে নিতে পারবেন। এখানে কি দেখতে পাচ্ছি ভাই?
এটা ভাই গেরে বারলেস মাদি আর গেরে বাল গেরে বার হইলো নর, এটা জার্মান শিল ভাই।
বার রয়েছে জার্মান শিল কবুতর।
জি ভাই।
তবে বারগুলো কিন্তু খুবই চমৎকার লাগতেছে ভাই মাশাল্লাহ।
জি ভাই।
এটার মধ্যে বন্ধুরা দুইটা কিন্তু গ্রে বার কালার, তবে একটা বার আছে, একটা বার লেস। আবার ডিম দেখতে পাচ্ছি ভাই মাশাল্লাহ, দুইটা ডিম রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দুটোই ডিম আছে ভাই।
ভাই ডিম সহকারে পেয়ারটা দিবেন?
জি ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
আচ্ছা পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই? অনলি পঁয়ত্রিশশো টাকা ডিম সহকারে।
জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই দ্রুত কিন্তু করতে হবে। এই ধরনের এই পেয়ারটা কিন্তু একটাই, যাদের ভালো লাগবে ডিম সহকারে নিতে পারবেন। ডিমগুলো জমে গেছে, মাত্র পঁয়ত্রিশশো টাকা এই পেয়ারটা নিতে পারবেন ভাইয়ের কাছে।
অরেঞ্জ কালার ছিল।
ডিম পারছে ভাই মাশাআল্লাহ।
জি ভাই।
ডিমটা কবে পারছে ভাইজান?
ভাই ডিম যা বাড়ছে গতকালকে, আগামীকালকে একটা পারবে।
আগামীকাল আবার পারবে একটা। তো যাই হোক অরেঞ্জ কালার না, তো যাই হোক এখানে একটা ডিম পেরে দিছে, আর একটা ডিম পারবে।
জি ভাই।
যদি দুইটা ডিম সহকারে কোনো ভাই নিতে চাই একদিন ওয়েট করে, তাহলে কি দেওয়া যাবে?
জি ভাই, মাত্র পনেরোশো টাকা একদম, একদম।
আচ্ছা পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? অনলি পনেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু রেড কালার না, কিন্তু অরেঞ্জ কালার। যাদের ভালো লাগবে একটা ডিম পেরে দিছে, আর একটা ডিম কালকে পারবে। কোনো ভাই চাইলে দুইটা ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন মাত্র মাত্র পনেরোশো টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন ভাই।
কি ভাই?
মুখী একদম জেড ব্ল্যাক যাকে বলা হয় বন্ধুরা দেখতে পাচ্ছেন, স্প্রিং করতেছে ভাই।
জি ভাই।
এই নটটা রাখতেছে বন্ধুরা বামে, এটা হচ্ছে ডানেরটা মাদি। ডিম বাচ্চা করছে ভাই।
জি ভাই, ডিম বাচ্চা করাবো
আচ্ছা পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার।
জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ফুল জেড ব্ল্যাকের মধ্যে ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু চাইলেই নিতে পারবেন মাত্র এক হাজার টাকায়। আর কম দামে যত পেয়ার দেখে না কেন সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি নিতে পারবেন। তো এই পেয়ারটা নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে না, স্প্যাঞ্জেল কালারের মধ্যে মাশাল্লাহ। এই পেয়ারটা কি রানিং হয়েছে ভাই?
একদম রানিং ভাই।
ডিম বাচ্চা করানো।
জি ভাই।
এই পেয়ারটা কত বড় ভাইজান?
এই পেয়ারটা যদি কোনো ভাই বা বন্ধু নিতে চায় দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই।
সম্ভবত এই যে বামেরটা নর না, ডানেরটা মাদি।
জি ভাই।
বন্ধুরা ডিম বাচ্চা করানো স্প্যাঞ্জেল কালারের মধ্যে শ্যালো কবুতর। এই যে পায়ের ফেদারগুলো দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র মাত্র তিন হাজার টাকার মধ্যে, মাত্র তিন হাজার টাকার মধ্যে হাফিজ ভাইয়ের কাছ থেকে। এটা কি কবুতর ভাইজান?
ও ওপাল শোকিং ভাই।
অপাল কালারের মধ্যে শোকিং পেয়ার মাশাল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন কি ফুটবল। আজকে কিন্তু বন্ধুরা লাঠি নিছি, ঠিক আছে, ফুটবল কবুতরগুলো একটু ভালোভাবে দেখানোর জন্য। ভাই ডিম বাচ্চা করছে পেয়ারটা,
জি ভাই, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
তাই না?
এই সমস্ত হাড়িটা নর না, নিচেটা মাদি।
হাড়িটা নর, এটা মাদি।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় এটার দাম পড়বে ভাই একদম বারো হাজার পাঁচশো টাকা।
একদম বারো হাজার পাঁচশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
জি ভাই,
মাত্র বারো হাজার পাঁচশো টাকায় বাইরের কাছ থেকে চমৎকার পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। মারাত্মক কালার একটা পেয়ার দেখতে পাচ্ছি, রেড চেকার কালার সম্ভবত, মাশাআল্লাহ।
জি ভাই,
এই পেয়ারটা কিসের পেয়ার ভাই?
এটা শৌখিন ভাই।
শৌখিন কবুতর, বোল্ডার না?
জি ভাই, একদম রানিং ডিম বাচ্চা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে,
এই পেয়ারটা কি রানিং ভাই? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে। যাদের ভালো লাগবে, যারা এতদিন ধরে পেয়ারগুলো খুঁজতে আসছেন তারা কিন্তু বাইকে নক করে খুবই স্বল্প দামে পেয়ারগুলো নিতে পারবেন। দামটা কত বলেন ভাই?
মাত্র ছয় হাজার টাকা
মাত্র ছয় হাজার টাকা। তারপর কি চাওয়া দাম? একদম একদম ছয় হাজার টাকা।
একদম ভাই।
বন্ধুরা যাদের ভালো লাগবে ছয় হাজার টাকায় চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। দেখতে পাচ্ছি ভাই ফুটবল আসলে কমতি নাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন ফুটবল ফুটবলের মধ্যে আকৃতি।
হ্যাঁ, ফুটবল ফুটবল।
এটা হচ্ছে বন্ধুরা ব্লু বার কালার মধ্যে ফুটবল শৌকিং। ভাই পেয়ারটা কি রানিং হয়েছে?
জি একদম রানিং ভাই,
একদম রানিং। নিচেটা কি নর না, হাড়িটা মাদি, ডিম বাচ্চা করানো ভাই।
নর নর মাদি। জি ভাই, ভাই পেয়ারটার দাম চাচ্ছি মাত্র সাত হাজার টাকা।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? অনলি সাত হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার, যাদের ভালো লাগবে ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র সাত হাজার টাকার মধ্যে হাফিজ ভাইয়ের কাছ থেকে। আজকে যত পেয়ার দেখাবো সব পেয়ার কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় থেকে নক করবেন, ডেলিভারি হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবে। আমরা কিন্তু খুবই চমৎকার কালার মধ্যে আরেক জোড়া বোল্ডার শৌখিন দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই,
কালারটা কি মিলিবার নাকি?
মিলিবার আর এ মিলিবার কালার আর।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। তো এবার কি রানিং হয়েছে ভাই?
জি রানিং, হাড়িটা নর নিচে।
হাড়িটা কি নর না মাদি? নিচেরটা নর না, নিচেরটা মাদি, হাড়িটাই নর। আচ্ছা এই পেয়ার কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় এটা একদম পড়বে ছয় হাজার টাকা মাত্র।
একদম ছয় হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে পেয়ারটা নিতে পারেন মাত্র মাত্র ছয় হাজার টাকার মধ্যে। পাগল হয়ে গেল ভাই, এটা কি কবুতর?
ভাই এটা হলো বাঘা গ্রিজেল।
বাঘা গ্রিজেল।
জি ভাই,
নটটা তো পুরাই পাগলা ভাই, মেন্টালে ভর্তি করাইতে হইব। তো যাই হোক বন্ধুরা, আর বর্তমানে হাইতে যে রইল মাদি কবুতর, ডিম বাচ্চা করানো ভাই। বিটা কি শৌখিনের না?
হ্যাঁ শৌখিন
শৌখিন কবুতর বিট বন্ধুরা, আর কালারটা হচ্ছে টাইগার গ্রিজেল। এই পেয়ার কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই, এটা হইলো আপনার যদি কোনো ভাই নিতে চায় ছয় হাজার টাকা পড়বে ভাই, মাত্র ছয় হাজার।
মাত্র ছয় হাজার। বন্ধুরা দেখতে পাচ্ছেন বাঘা গ্রিজেলের মধ্যে যে কালারগুলো চিকচিক করতেছে, যাদের ভালো লাগবে ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, মাত্র ছয় হাজার টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন হাফিজ ভাইয়ের কাছ থেকে। দেখতে পাচ্ছি ভাই
ভাই এটাও শৌখিন ভাই।
এটাও শৌখিন, দুইটা দুই কালার ভাই।
জি ভাই, টাইগার, এটা মাদি, মাদি।
ডানেরটা যেটা বসে আছে এটা কি টাইগার কালার, এটা মাদি, আর এটা কি কালার?
জি ভাই, নর, এটা ইন্ডিগো কালার।
এর ইন্ডিগো কালার নর। দুটা কি রানিং?
জি ভাই, রানিং।
আচ্ছা পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
পেয়ারটা নিলে ভাই চার হাজার টাকা পড়বে।
চার হাজার টাকা পড়বে।
আর যদি ভাঙে ভাঙে কেউ নিতে চায় তাহলে নটটা পড়বে তিন হাজার টাকা, মাদিটা পড়বে পঁচিশশো টাকা।
হ্যাঁ তাই না? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যাদের ভালো লাগবে মাদি হচ্ছে বন্ধুরা এই যে টাইগার কালার, এটা এটা আর এটা হচ্ছে নর।
জি ভাই,
যার যাই ভালো লাগে দামটা বলা আছে, ভাইকে নক করে কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবে। কি শৌখিন মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা কালারের মধ্যে শৌখিন, ডানেরটা নর বামেরটা মাদি, ডিম বাচ্চা করানো ভাই।
শৌখিন ভাই, শৌখিন। জি ভাই, একদম রানিং পেয়ার, মাত্র সাত হাজার টাকা ভাই।
এই পেয়ারটা কত বড় ভাই জান? অনলি সাত হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পেয়ারটা, মাত্র সাত হাজার টাকায় চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। দেখতে পাচ্ছি ভাই শৌখিন, আপনার কাছে তো ফুটবল খালি।
ভাই শোকিং ভাই, ফুটবল। হ্যাঁ জি ভাই,
তো যাই হোক, রেড চেকার কালার না? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এই পেয়ারটা কি রানিং ভাই?
একদম রানিং, বাচ্চা বাচ্চা ছাড়াইছি এই গত সপ্তাহে।
তাই না? এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
জি ভাই, ডিম দিয়ে দিবি। এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় এটা সাড়ে ছয় হাজার পাঁচশো টাকা পড়বে ভাই।
ছয় হাজার পাঁচশো টাকা পড়বে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। কিছুদিন আগে ডিমগুলা মানে বাচ্চাগুলো সরানো হয়েছে, তো রিসেন্টলি আবার ডিম দিয়ে দিবে। যারা নিতে চান দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা। অনলি ছয় হাজার টাকায় বিগ সাইজ জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবে। কি করতেছে ভাই, ব্রিডিং করবো নাকি?
জি ভাই,
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন অসময় ডিস্টার্ব করে ফেলছি, কিন্তু কিছু করার নাই, দেখাইতে হবে আপনাদেরকে। ভাই শৌকিং না?
জি ভাই,
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে একজোড়া খুবই চমৎকার শৌকিং। হাড়িতে যেটা উঠছে বর্তমানে এখন তো মিলে গেছে। যাই হোক, ডানেরটা মাদি, বামেরটা নর। ভাই পেয়ার কত পড়বে?
পাঁচ হাজার টাকা ভাই।
অনলি পাঁচ হাজার। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যাদের ভালো লাগবে পেয়ারটা বাইকে নক করে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারেন মাত্র মাত্র পাঁচ হাজার টাকায় চমৎকার পেয়ারটা। খুবই চমৎকার বিগ সাইজের মধ্যে মার্শাল্লাহ এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই,
একটা হচ্ছে ইয়েলো কালার স্ট্রেচার, এটা কি মাদি না নর?
মাদি।
মাদি, রানিং মাদি।
জি ভাই,
আচ্ছা, আর এটা কি?
এটা নর।
এটা হচ্ছে নর, রেড চেকার কালারের মধ্যে না?
হ্যাঁ, রেড সেকার নর এটা।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। ভাইজান একটু কিছু ভেঙে ভেঙে সেল করা যাবে?
জি ভাই,
যাদের এক্সট্রা মনে করেন স্ট্রেচারের নর রয়েছে, মাদি লাগে, তারা এই মাদিটা নিতে চাইলে কত পড়বে?
ভাই পঁচিশশো টাকা,
মাদিটা পড়বে বন্ধুরা ইয়েলো কালারের মাদিটা পঁচিশশো টাকা, আর রেড চেকার নটটা এটা পড়বে বন্ধুরা দুই হাজার টাকা বন্ধুরা।
দুই হাজার টাকা, আর জোড়া নিলে চার হাজার টাকা।
আর জোড়া নিলে পড়বে মাত্র চার হাজার টাকা, মানে পাঁচশো টাকা লেস পাবেন। যাদের ভালো লাগবে দুইটা কিন্তু রানিং বন্ধুরা, দুইটাই নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। দিয়েছেন আমাদের ভাই দুইটা কিন্তু দুই পিঠে কবুতর ভাই, দুইটাই মাদি, একটা হচ্ছে রেসার।
ভাই দুইটাই মাদি, দুইটাই মাদি ভাই। একটা হইলো ভাই সবজি কালার রেসার হাই কোয়ালিটির মাদি ভাই, এটা একদম হাই কোয়ালিটি, চোখ শেপ ঠোঁট শেপ হাই কোয়ালিটি ভাই।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই মাদিটা কত বড় ভাই?
ভাই মাদিটা একদম বারোশো টাকা পড়বে।
একদম বারোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন বারোশো টাকা হলে কিন্তু আপনারা জোড়া পেয়ে যাবেন, কিন্তু শুধু মাদিটাই পড়বে কিন্তু বারোশো টাকা। যারা চিনেন তারা কিন্তু চিনবেন। তো আর এর কি জনসারিংটা কি ভাই?
জনা শাড়িং না মাদি ভাই?
এটা মাদি, রানিং মাদি।
জি ভাই, ভাই একদম এক হাজার টাকা।
এটা কত বড় ভাই? একদম এক হাজার টাকা বন্ধুরা,
আর দুই পিস যদি কেউ একসাথে নেয় দুই হাজার টাকা।
তাই না?
জি ভাই।
যাই হোক বন্ধুরা, দামটা বলা আছে, বাইকে নক করবেন, যেভাবে ইচ্ছা সেভাবে বাইকে নক করে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
না না ভাই, স্টেশন মডেল।
স্ট্রেচার মডে না মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। দুটা কিন্তু দুই কালার ভাই দেখতে পাচ্ছি ভাই, একটা ব্ল্যাক কালার আর একটা ইন্ডিগো কালার।
জি ভাই, আর একটা ইন্ডিগো কালার
ইন্ডিগো কালারের কি নর না মাদি?
নর, ব্ল্যাক কালারটা মাদি, মাদি।
নর। আর ব্ল্যাকটা মাদি। ডিম বাচ্চা করানো ভাই।
জি ভাই,
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই এই বিয়ারটা যদি কোনো ভাই নিতে চায় এটা আট হাজার টাকা পড়বে ভাই।
মাত্র আট হাজার টাকা। ডিম বাচ্চা করানো বন্ধুরা দেখতে পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে ভাই।
যারা এই ধরনের কবুতরগুলো খুঁজতেছেন নেওয়ার জন্য, তারা কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই পেয়ারটা হাফিজ ভাইয়ের থেকে হাফিজ ভাইয়ের কাছে নিতে পারেন মাত্র আট হাজার টাকায়, ঠিক আছে? আমরা কিন্তু মার্শাল্লাহ এখানে দেখতে পাচ্ছি দুইটা দুই পিঠের কবুতর ভাই।
জি ভাই, আর একটা হলো শোকিং, এটা হলো ভাই রিং এর ডাবল রিং আছে।
একটা হচ্ছে অ্যালমন্ড জ্যাকোবিন না, রিং এর না, ডাবল রিং আছে বন্ধুরা, কালার হচ্ছে ব্লোবার কালার, এটা হচ্ছে শৌখিন কবুতর।
হ্যাঁ জি ভাই, মাদি ভাই।
এটা কি নর না মাদি ভাই? মাদি না?
ভাই আর যে
অনেকে দেখা যায় যে নর থাকে মাদি খুঁজে, তারা কিন্তু বন্ধুরা নিতে পারবেন।
জি ভাই, মাদিটা পড়বে একদম পাঁচ হাজার টাকা।
মাদিটা কত পড়বে ভাই? শৌখিন কবুতর মাদি বন্ধুরা দাম পড়বে পাঁচ হাজার টাকা।
আর জ্যাকোবিনের নটটা নটটা পড়বে মাত্র দুই হাজার টাকা।
আর পিছনে যেটা জ্যাকোবিন আছে এটা এটা পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন হুডগুলা খুবই চমৎকার। যাদের কাছে এই কালারের মধ্যে মাদি আছে নর খুঁজতে আছেন, তারা কিন্তু এই ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই নটটা নিতে পারেন মাত্র দুই হাজার টাকার মধ্যে বাইরের কাছ থেকে।